স্কুল থেকে ফিরে ছাদে এলাম। ছাদে এসে উপরে দেখলাম কাকু প্লাস্টার করছে উপরের ছাদের একটু কার্নিশগুলো। আর এদিকে দেখলাম এদিকে এই কাকু এখানে মশলা মাখছিল। আর আজকে দেখলাম এই লোহার বারগুলো লাগানো হয়ে গেছে, এখনও কিছুটা বার লাগানো বাকি আছে। এদিকে একটা পোল হবে, এটা পরে ঢালাই করবে। তা আরও কিছুটা বাকি আছে এখানে, সেটা কমপ্লিট করবে আর কি, ওইটার জন্য অপেক্ষা করা। তারপরে ফুল গাছগুলোকে একটু দেখাই। সবার শেষ হয়ে গেছে, আমার কাছে এখন ফুল ফুটছে। সব চন্দ্রমল্লিকা গাছগুলোতে এখন ফুল ফুটছে। এই ফুল গাছটা এখানে দেখতে খুব সুন্দর লাগছে। আর এদিকে দেখাই, এই গাছগুলোতে এখন আস্তে আস্তে সব ফুল ফুটে যাচ্ছে। এদিকে ডালিয়া কুড়ি সকালেই দেখালাম, ভালোই হচ্ছে।
আজকে ছাদে যেই বারগুলো লাগিয়েছে, তাই এই বারটা এখানে একটু ঢালাই করে দিয়ে গেছে মিস্ত্রি কাকুরা, তো দেখাতে এলাম। ছাদে এখন আলো নেই, মোবাইলের ফ্ল্যাশ লাইট দিয়ে করতে হচ্ছে ভিডিও। এইগুলো এখানে সব আজকে লাগিয়ে দিয়ে গেছে কমপ্লিটলি। ঘরের ভেতরে প্লাস্টার পুরোটাই কমপ্লিট, ঘরে কিছু বাকি নেই, শুধু মেঝেটা ছাড়া, মেঝে ছাড়া কিছু বাকি নেই, সব কমপ্লিট ঘরে। প্লাস্টার ডেটও যা দরকার সব কমপ্লিট, শুধু মেঝেটা হবে, গ্রিলগুলো লাগাবে, কমপ্লিট তাহলে।
যাই হোক, বেশ কিছুদিন ধরে সন্ধ্যের ভিডিও করা হয় না, তা আজকে স্কুল থেকে তাড়াতাড়ি চলে এসেছিলাম। বাবার শরীরটা একটু খারাপ ছিল, এখনও বলছে মাথা ঘুরছে সন্ধ্যেবেলায়, তা সেই চিন্তা করেই চলে এসেছিলাম আর কি। তা আজকের ভিডিওটা করেছি আর কি অল্প করেই। দেখুন সবাই ভিডিওটা, লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। যারা দেখছেন ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। নতুন চ্যানেল, একটু সাবস্ক্রিপশানটা হয়, আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলেই এগোতে পারবো সামনের দিকে। যাই হোক, সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। সবাইকে গুড নাইট জানাচ্ছি, সবাই ভালো থাকবেন। আর একটু আমার সাথে থাকুন, নাহলে তো এগোতে সাহায্য লাগবে, আপনারা সাহায্য না করলে এগোতে পারবো না সামনের দিকে। এইটুকুই আপনাদের কাছে বলা। টাটা।